নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইল অনেক রিচ আর ক্রিমি মালাই পনির বানিয়ে নিতে পারবেন, যেটার বেস তৈরি হয় কাজু আর তিলের পেস্ট দিয়ে। এই নতুন রেসিপিটা আপনারা ঘরে একবার অবশ্যই বানাবেন। এটাকে বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সি জারের মধ্যে আমরা নিয়ে নেব 15 থেকে 20টা কাজু আর 50 গ্রাম মতো তিল। এটার আমরা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এছাড়াও আমরা নেব 15 থেকে 20টা মতো কাঁচা লঙ্কা, এটারও আমরা একটা স্মুথ পেস্ট বানাবো। এছাড়াও নেব দুটো টমেটো, যেটাকেও আমরা মিক্সিতে একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমরা কাজু আর তিলের স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এছাড়া লঙ্কা টমেটোটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এছাড়াও আমরা দুটো বড় পেঁয়াজ, যেটাকে আমরা চৌকো করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকামকে আমরা চৌকো করে কেটে নিয়েছি। এর সাথে আমরা নিয়ে নেব নুন, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরা পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা পাউডার। আমরা 200 গ্রাম মতো পনিরকে চৌকো করে কেটে নিয়েছি। এবার সেটাকে আমরা নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করব। একটা ডিপ কড়াই নিয়ে ওর মধ্যে আমরা দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা আপনি আপনাদের নিজেদের পরিমাণ অনুসারে দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে আমরা দিয়ে দেবো এই ম্যারিনেট করা পনিরের কিউবসগুলোকে, আর এটাকে আমরা ভেজে নেব। এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পনিরের কালারগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এবার এটাকে আমরা একটা অন্য পাত্রে তুলে সাইডে সরিয়ে রাখবো। এইবার ওই গরম তেলটার মধ্যেই আমাদের কাটা পেঁয়াজগুলোকে আমরা দিয়ে দেব।
একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলোকে আমরা ভেজে নেব, কিন্তু এটাকেও আমরা বেশিটা ভাজবো না, হালকা একটু ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। মনে রাখবেন পেঁয়াজগুলোকে কিন্তু বেশিটা ভাজা যাবে না। পেঁয়াজের রঙটা যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এগুলোকে আমরা একটা বাটিতে তুলে সাইডে সরিয়ে রাখবো। এইবার ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের কাটা ক্যাপসিকামগুলোকে। এগুলোকে আমরা ভেজে নেব। এগুলোকেও বেশি হার্ড ভাজা যাবে না, অল্প একটু ভেজে নিয়ে এটাকেও আমরা সাইডে তুলে সরিয়ে রাখবো। যতক্ষণ না পর্যন্ত ক্যাপসিকামটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভাজবো। এইবার ওই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দেব গোটা জিরা। এটাকে একটু অল্প ভেজে নেব। তারপর ওর মধ্যে আমরা দিয়ে দেব আমাদের টমেটো পেস্টটা। ভালো করে টমেটো পেস্টটাকে তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ধরে এটাকে আমরা নাড়াতে থাকব। পেস্টটা যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন ওর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের কাঁচা লঙ্কার পেস্টটা। মনে রাখবেন কাঁচা লঙ্কার পেস্টের পরিমাণটা আপনি যতটা ঝাল খাবেন ততটাই দেবেন। এটাকে ভালো করে একটু নাড়াতে থাকতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। যখন এটা একটু ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার এটাকেও ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে আর একটু কিছুক্ষণ আমরা এটাকে কুক করে নেব। এটাকে কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। যখন জলটা পুরোপুরি শুকিয়ে আসবে আর তেলটা উপরে উঠে আসবে তখন আমরা এটার মধ্যে দিয়ে দেব আমাদের কাজু আর তিলের পেস্টটা। এটাকে নাড়িয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে আর সমানে এটাকে নাড়িয়ে যেতে হবে। কিছুক্ষণ এটা কুক হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে একটু জল ঢেলে দেব। জলটা যেন হালকা গরম থাকে, একবারে ঠান্ডা জল ঢালবেন না। তারপর আবার এটাকে নাড়িয়ে যেতে হবে। মনে রাখবেন এটা যেন কড়াইয়ের নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ধনিয়া পাউডার, জিরা পাউডার, কিচেন কিং পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাটাকে ভালো করে মিক্সচারটার মধ্যে আবার মিক্স করে দেবো।
মশলাটাকে আমাদের 5 থেকে 7 মিনিট নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কুক করতে হবে, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এবার একটু দিয়ে দেবো জল, দিয়ে আবার নাড়িয়ে এটাকে কিছুক্ষণ আমরা করে নেব কুক। যখন জলটা শুকিয়ে আসবে আর মশলার কাঁচা ভাবটা চলে যাবে, তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে 5 থেকে 7 মিনিট আবার আমরা কুক করব। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের পনিরগুলো, যেগুলোকে আমরা ম্যারিনেট করে ভেজে রেখেছিলাম। ভালো করে মশলাটাকে পনিরের মধ্যে মিশিয়ে দেব। এটাকে নাড়িয়ে যেতে হবে কিছুক্ষণ। তারপর ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো আমাদের ফ্রাই করা পেঁয়াজগুলো, ক্যাপসিকাম যেগুলোকে আমরা আগে ফ্রাই করে সাইডে সরিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে নাড়িয়ে পুরো মশলা আর পনিরটাকে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে দেব। এটাকে কন্টিনিউয়াসলি আপনাদের নাড়িয়ে যেতে হবে, নইলে কিন্তু এটা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝে মাঝে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু গরম জল, যাতে শুকিয়ে না যায়। আবার এটাকে নাড়িয়ে কিছুক্ষণ কুক করে নেব। জল যেটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, তাই আরেকটু জলের মধ্যে দিয়ে দেব, যাতে এটা নাড়াতেও সুবিধা হয় আর এটা ভালো করে কুকও হয়। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এই গ্রেভিটার একটা ক্রিমি টেক্সচার বেরিয়ে আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ আমরা এটাকে কুক করে নেব নাড়িয়ে। যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে মিশিয়ে দেবো গরম মশলা পাউডার। আবার নাড়িয়ে গরম মশলা পাউডারটাকে এর ভেতরে ভালো করে মিশিয়ে দেবো। আমাদের মালাই পনির অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আপনি 5 থেকে 7 মিনিট এটাকে ঢেকে ছেড়ে দিন। আমাদের মালাই পনির একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এটাকে আপনি ভাত, রুটি, নান কিছুর সাথেও আপনার পরিবারের সাথে এনজয় করতে পারেন। কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন আপনারা এই মালাই পনির কেমন এনজয় করলেন।
সবার শেষে আমরা এর মধ্যে দিয়ে দেব দুধের সর। এটা দেওয়াতে এর স্বাদটা আরও অনেক বেড়ে যাবে আর এর ক্রিমি টেক্সচারটাও অনেক বেড়ে যাবে, এটা কিন্তু একদমই ভুলবেন না। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।